দেখো বন্ধু সেটে খাওয়ার মজাটা আলাদা আচ্ছা টমেটো শর্ট দেখে খাবে চলে আসো দেরি করো না সবাই চলে এসো এটা বন্ধুর বইতে চলে আসছি সবাই চলে এসো সবাই চলে এসো বন্ধুরা সবাই একসঙ্গে খাবো ভেরি টেস্টি আশা কর তোমাদের সবারই ভালো লাগবে সবাই চলে এসো একসঙ্গে খাবো ভেরি টেস্টি সবাই চলে এসো কোথাও কোনো অবস্থা পরে থাকো না কেন সবাই চলে এসো তাড়াতাড়ি খাবার কেন শেষ হয়ে যাবে পরে কিছুই পাবে না তোমরা সবাই দেখো আমি কী সুন্দর খাচ্ছি সবাই চলে এসো বন্ধুরা কেউ লেট করো না এটা একলা তো সাত চেটে চেটে খেতে লাগে সবার চলে এসো কেউ কোথাও দেরি করো না শেষ হয়ে যাবে তোমরা সবাই বন্ধুরা আছে না কারো কিছু খবর নিতে পারছি না আমি তোমরা বা খবর নিচ্ছ না আমার ব্যাং কিন্তু ওখানে ভালো ভালো খাবার আছে সবাই চলে এসো কেউ কোথাও দেরি করবে না যেখানে যে যে অবস্থা থাকো না কেন সবার চলে এসো হ্যাঁ ভেরি টেস্টি সবার চলে এসো কি സഭാ ചില പന്ത്ര